সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী?
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবন, সব দিন কেউ ভালো থাকতে পারে না, কিন্তু তবুও আমাদের হাসি মুখে চলতে হয়, সবার সাথে কথা বলতে হয়। তো যাই হোক, চলো সারাটা দিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠেছি, আশিবাসি কাজ বাজ সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, মানে উঠোন ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এদিকে বাসন মাজা, তারপরে ভাতও বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে চা বানিয়ে নিয়েছি, এখন খাবো চা। চা খেয়ে তারপরে রান্না বান্নার মধ্যে ঢুকবো, মানে ভাত বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে গিয়ে ডাল বসাবো। আজকে ডাল পটল ভাজা আর হচ্ছে গিয়ে হবে রুই মাছের ঝোল। তো চলো সঙ্গে থাকো।
এই যে বানিয়ে নিয়েছি চা, আর ওদিকে কিন্তু আমি ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে রেখে গেছিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে বলে এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে। আর এখানে মাছের মশলা সব কেটে রেখেছি, এখনও বাটা হয়নি। পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, একটু রসুন, আর দেবো জিরে গোলমরিচ। তো এইদিকে ডালটাকে ফোড়ন দিয়ে নিই। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে সহ্য করা যাচ্ছে না, একটা ভ্যাপসা গরম। তো যাই হোক, এদিকে দেখো ডালটাকে তো ফোড়ন দিয়ে নিলাম, ডালটা একটু পরেই হয়ে যাবে, ফুটলে ঢেলে নেব। আর এখানে রুই মাছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবারে মাছটাকে ভেজে নেব, অনেকটা কড়া করেই ভাজবো মাছটাকে, একটু কড়া করে ভেজে তারপরে রান্না করব। আর এদিকে মাছ ভাজা তো বসিয়ে দিয়েছি, আর তারপরে একটু বেটে নিলাম পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন আর জিরে গোলমরিচ। জিরে গোলমরিচ ছাড়া তো আমি মাছ খাই না, তো জিরে গোলমরিচটা এদিকে বেটে নিচ্ছি। তো বাটার পরে তারপরে আমি মাছের ঝোলটা আর কি রান্না করব। তো ওই মশলা বলতে যেটুকু তোমরা প্লেটে দেখেছিলে না কাটা, ওইটুকুনি। আর আমি সংসারের কাজকর্ম পজিটিভ এনার্জি দিয়েই, এনার্জি নিয়েই করি। যতই শরীর খারাপ থাকুক পজিটিভ এনার্জি নিয়েই আমি কাজকর্ম করি।
দায়িত্ব সহকারে করি, নিজের কাজ, নিজের সংসারের কাজ নিজেই করি। আর এদিকে দেখো মাছের ডিম একটু অল্প একটু মাছের ডিম বেরিয়েছিল, মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া করে নিচ্ছি আর কি। সকালে ডাল দিয়ে আর এই বড়া দিয়ে খেয়ে নিতে পারবে, শুধু ডাল দিয়ে ভাত খেতেও নেই আর ভাত মানে খাওয়াও যায় না। তো যাই হোক, এই জন্য বড়াগুলোকে করে নিচ্ছি। যেহেতু একদম অল্প ডিম, ওই অল্পই হবে, সকালবেলা হোক দুপুরের হোক, তো সকালবেলায় খেয়ে নেব। আর দুপুরবেলা ডালের সঙ্গে পাঁপড় ভাজবো আর মাছের ঝোল। তো আজকে তো মেনু তোমাদেরকে আগেই বলেছি কি রান্না, মাছের ডিমের বড়া, ডাল আর রুই মাছের ঝোল আলু টমেটো দিয়ে। তো এইদিকে দেখো, আর এই তেলটা মাছ ভাজার তেলে না ভেজেছি বলে তেলটা এত কালো লাগছে। তো যাই হোক দেখো এই বড়া হয়েছে, বড়াগুলোকে তুলে নিচ্ছি।
তারপরে
তো আর ওদিকে মাছ ভাজাও তো হয়ে গেছে, তোমাদের সাথে তো মাছ ভাজা আগে দেখিয়ে দিয়েছি। তো এই যে মাছ ভাজা।
দেখাতে যেমন পারি তেমনই করব।
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, প্রত্যেক দিনের মতন ভিডিও, তো তোমরা একটা লাইক কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তারপরে আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও।
দুটো বড়া দিয়ে দেবো এর মধ্যে, তাহলে দুবেলা হয়ে যাবে, বুঝেছিস?
তো এইদিকে দেখো যে বড়া ভেজে যেই তেলটুকু ছিল ওর মধ্যে আর একটু তেল দিয়ে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
কালকে নিরামিষ, সোমবার নিরামিষ।
জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি।
ডাল ভাত হয়ে গেছে, আর সকালে খাওয়ার জন্য ডাল আর মাছের ডিমের বড়া করেছি। আর এখানে এই যে মাছের ঝোলটা করছি। প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছি, আর তারপরে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা টমেটো, কাঁচা টমেটো বলছি, পাকা টমেটো, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তারপর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরে, গোলমরিচ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে মাছ ভাজা রেখেছি, মাছ ভাজা আর মাছের ডিমের বড়া। আর বাইরে দেখো মেঘ করেছে, আবার এখন বৃষ্টি শুরু হচ্ছে।
তো এইদিকে মাছের আলুটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। তারপরে আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি মানে জল দিয়ে দিয়েছি। তারপর ঢেকে দেবো, দিয়ে আমি অন্যদিকে কাজ করতে যাব। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ঢাকা ছিল, তারপরে ঢাকনাটাকে এখন খুলে ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো।
গ্যাসটা
আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে বেশ, এখনও বেশ অনেকক্ষণই ফুটাবো, যেহেতু মাছটা সেদ্ধ হবে সেই কারণেই। মানে আলুটা পুরো সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করে নিয়েছি, যেহেতু রুই মাছটাও সেদ্ধ হবে ওই জন্য। সবসময় আমি বলি যেই মাছটা সেদ্ধ হতে টাইম লাগে সেই মাছটা আমি আলুটা সেদ্ধ হওয়ার আগেই মাছটাকে দিয়ে দিই। তো যাই হোক দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা এইবারে একটু ফুটাবো, ফুটিয়ে মাছের ঝোলটাকে আর কি নামিয়ে নেবো। একটু ঝোল রাখবো, যেহেতু দুবেলা খাবে সেই জন্য দুবেলা খাবে কি নিজেও তো খাবো।
আরো আগে বাঁচাতে পারতাম, বাবা শুনতে পাইনি।
সেই কারণে। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর বিছনার চাদরগুলোকে না একটু চেঞ্জ করেছি, এই এখনই চেঞ্জ করলাম। এই যে এই ঘরের বিছনার চাদরটা পাল্টে নিলাম, আর ওই বড় ঘরের বিছনার চাদরটাকেও চেঞ্জ করে নেব। তো দুটো ঘরেরই চাদর চেঞ্জ করে নিচ্ছি। আর ওদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চাদরটাকে পুরো পাল্টে নিয়েছি। তো ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে। তারপর চলে আসলাম সোজা বাইরে জামা কাপড় কাচতে। তো জামা কাপড় কেচে ধুয়ে এখন মেলে দেবো। তারপরে তো স্নান পুজো সমস্ত কিছুই এখন বাকি রয়েছে। তো চলো সঙ্গে থাকো। জামা কাপড় কাচা হয়ে গেছে, এইবারে বাসন মেজে নিচ্ছি, রান্নার বাসন, সকালের খাওয়ার বাসন। তো যাই হোক, সকালবেলার থেকে আজকে বাসন মাজা হয়নি। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচেছি আর বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, এইদিকে দেখো বাসনগুলোকে তাড়াতাড়ি করে মেজে আমি স্নান করে নেব, কারণ অনেকক্ষণ ধরেই বৃষ্টিতে ভিজছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আমি বাসনগুলোকে মেজে নিই। তো সমস্ত কাজ বাজ করে স্নান করে সোজা চলে এসেছি পুজো দিতে, আর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা দুপুরের খাবার খাবো। তো এই যে ফাইনালি ডাল আর মাছের ঝোল আর পাঁপড় ভেজেছিলাম, সেই পাঁপড় ভাজা দিয়েই খেয়ে নেব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। আর এদিকে দেখো এখন বাজে সন্ধ্যে 6টা, এখন আমি চাউমিন বানিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে না, সন্ধ্যেবেলা আজকে সবার খিদে পেয়ে গেছে। না হলে সব দিন আমি টিফিন করি না সন্ধ্যেবেলা। আর ছেলে মেয়ে যদিও পড়তে যায়, একা একা কি টিফিন বানিয়ে খাবো, সেই জন্য আজকে সবাই বাড়িতে আছে, সবাই মিলেই খাওয়া যাবে। তো সেই কারণে এখন চাউমিন বানিয়ে নিচ্ছি। তো চাউমিনটা বানানো হয়ে গেলে খেয়ে নেবো। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আর বড় করব না। পরের দিন সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, যে যেখানে থেকো সকলেই সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো এদিকে দেখো, আর চাউমিন কয়েকদিন ধরে না চাউমিন আমি সাদা সাদা বানাচ্ছি, মানে হলুদ দিচ্ছি না, আর একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিই, বেশ ভালো লাগে। তো চলো দেখো ফাইনালি আমার চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে চাউমিন সবার জন্য বেড়ে নিয়েছি।